আসসালামু আলাইকুম, আমি AR Incubator থেকে আশিক রহমান। আমাদের পাশের জেলা সৈয়দপুর, সৈয়দপুর লালদিঘি, সৈয়দপুর লালদিঘি বাজার থেকে আমাদের দুই ভাই আসে ইনকিউবেটর মেশিন নিতে।
জি ভাইয়া।
ভাইদের মূলত কয়েল পাখির খামার আছে আর কি, হ্যাঁ। আর পাশাপাশি কি হাঁস মুরগি করার প্ল্যান আছে?
জি জি।
মূলত কি কয়েল পাখি?
জি ভাইয়া।
মূলত কয়েল পাখি। আপনাদের কাছে কেউ যদি বাচ্চা টাচ্চা নিতে চায় সেক্ষেত্রে কি বলতেছেন, মানে বাচ্চা কি সেল করবেন নাকি না?
অবশ্যই।
অবশ্যই। সাইজ কি জিরোটা নাকি না যে কোনো সাইজের?
যে কোনো সাইজ দেওয়া যাবে ইনশাল্লাহ।
আপনার যদি কারো বাচ্চা দরকার হয় অবশ্যই অবশ্যই আপনার সৈয়দপুরের আশপাশে বা নীলফামারী থেকে যারা আশপাশে আছে ভাইদের সাথে কথা বলে আর সরাসরি আসে বা দেখা করে আপনারা বাচ্চা নিতে পারেন। হাঁস মুরগি আপাতত কি ফোটাবেন নাকি না শুধু কয়েল পাখি ফোটাবেন?
কোয়েল পাখি।
শুধু আপাতত কয়েল পাখি ফোটাবে। যদি আপনাদের কয়েল পাখি জিরো বাচ্চা বা যে কোনো সাইজের যদি দরকার হয় অবশ্যই ভাইদের সাথে কথা বলুন। ভাইরা আমাদের কাছে ছোট্ট একটা ইনকিউবেটর মেশিন দিয়ে শুরু করলো, ইনশাআল্লাহ ভাইদের জন্য দোয়া করবেন। যদি ভালো কিছু রেজাল্ট পাই ইনশাআল্লাহ ভাইরা বলছে যে আরও বড় মেশিন নেবে। ভাই কেমন দেখলেন মেশিন? মানে আসছেন তো অনেক দূর থেকে, মানে পছন্দ হয়েছে?
হ্যাঁ ইনশাল্লাহ।
এখন বাদ বাকিটা রেজাল্ট পাওয়ার পরে ডিপেন্ড করবে যে কেমন রেজাল্ট পাচ্ছেন না পাচ্ছেন আর কি। হ্যাঁ, সেটা তো আগে বলা যাচ্ছে না।
অবশ্যই অবশ্যই।
অবশ্যই ভাইরা নিয়ে যাক, নিয়ে যাওয়ার পরে চালানোর পরে অবশ্যই রিভিউ দেওয়ার চেষ্টা করবো নেক্সট টাইম। আর এমনি কি মনে হলো যে অনেকজন ভাবে যে অনেক চালানো অনেক কঠিন বা অনেক মানে হার্ড কিছু, মানে অনেকজন ভাবে যে মানে ব্যাপারটা হলো যে অনেকজন দেখে যে ভাই আমরা তো অনেক দূরে আছি, এত দূর থেকে কেমনে নিবো মেশিনটা, নিয়ে আবার কেমনে চালাবো, কেমনে শিখবো।
তেমনটা কিছু না।
তো আপনার আমরা মোটামুটি কতক্ষণ দশ মিনিট মনে হয় বুঝাই দিচ্ছি, তাই না?
হ্যাঁ, এতটুকু লাগবে না বোঝাইতে।
হ্যাঁ হ্যাঁ, এত করে লাগবে না। তো আমরা মোটামুটি আমাদের পার্সোনাল পাঁচটা ভিডিও আছে, পাঁচটা ভিডিও মোটামুটি তিরিশ মিনিটের মতো, তিরিশ মিনিটের যে ভিডিওগুলো আছে ভাইদেরকে যতটুকু বুঝাইছি ইনশাল্লাহ এর থেকে আরও ভালো কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন, কারণ ওখানে আরও ভালোভাবে বিস্তারিত আলোচনা করা হয়েছে সময় নিয়ে। তো ইনশাল্লাহ ওই ভিডিওগুলো আমরা মেশিন নেওয়ার পরে অবশ্যই অবশ্যই আমরা সবাইকে দিয়ে দিই, দেখার পরে ওটা মোটামুটি সবাই ইজিলি বুঝতে পারে। যদি তাও নাও বুঝতে পারে তাহলে আমাদের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। তো ভাইদের জন্য দোয়া করবেন। ভাইদের আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে? মানে আর কেউ যদি পাখিটাকে নিতে চায় সেক্ষেত্রে হ্যাঁ অবশ্যই আপনার লেনদেনটা আপনার দায়িত্বে করবেন, ঠিক আছে?
অবশ্যই যাবে।
আমরা কিন্তু ওখানে কোনো দায়িত্ব নিব না। আমাদের মেশিন নিয়ে যাচ্ছেন আপনার, আমাদের মেশিনে যদি দেখা যায় যে যতটুকু পার্সেন্টেজ পাইছেন এটাই বলবেন, আপনার বানায় বলার দরকার নেই, কোনো কিছু বলার দরকার নেই, হ্যাঁ সমস্যা নেই।
জি, অবশ্যই। না না না, না, এখানে এরকম বলার কিছু নেই।
জি, আর আপনার নাম্বারটা বলেন একটু।
জি, জিরো ওয়ান নাইন পঁয়ষট্টি নয়শো একশো নিরানব্বই।
জিরো ওয়ান নাইন পঁয়ষট্টি নয়শো একশো নিরানব্বই।
নয়শো একশো নিরানব্বই। নিরানব্বই। জি।
তো ভাইদের এই নাম্বারটা যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই অবশ্যই আমি নিচে লিখে দিব। আর ভাইরা আমাদের আঠারোশো ডিমের যে ইনকিউবেটর মেশিনটা এটা নিচে, এখানে হচ্ছে যে আপনার কয়েল পাখি একবারই আপনার প্রতি সপ্তাহে সপ্তাহে ছয়শোর মতো করতে পারবেন। এটা একশো percent automatic incubator, water level থেকে শুরু করে ওয়াটার লেভেল থেকে শুরু করে সব কিছু আপনার অটোমেটিক পাচ্ছেন এখানে। হ্যাঁ, এটা হচ্ছে হ্যাচিং ট্রে, এগুলো হচ্ছে সেটার ট্রে। এখানে আপনার কয়েল পাখি চাইলে কয়েল পাখি আঠারোশো মতো করতে পারবেন, হাঁস মুরগি করতে পারবেন ছয়শো ডিমের মতো। আমাদের অসংখ্য ইনকিউবেটর মেশিন তৈরি করা আছে। এই পাশে ইয়েলো কালারের এগুলো হচ্ছে আপনার বারোশো ডিমের ইনকিউবেটর। আমাদের এ পাশে আরও কাজ চলতেছে, যে বড় আসছে আরও কাজ হবে।
এগুলো হচ্ছে আপনার আটশো ডিমের ইনকিউবেটর। হ্যাঁ, এটা ছয়শো ডিমের, ওপাশে এগুলো ছয়শো ডিমের। তো আপনার যদি কারো ইনকিউবেটর মেশিন লাগে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে দিনাজপুর সদর। আপনার চাইলে সরাসরি আমাদের এখানে এসে যোগাযোগ করতে পারবেন, অবশ্যই আসার আগে ফোন দিয়ে আসবেন। আর আমাদের যদি মেশিন দরকার হয় অবশ্যই অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন, zero one seven eight six seven four three two one five. আর কয়েল পাখি আর হাঁস মুরগি যদি দরকার হয় নীলফামারীর আশপাশে যারা আছেন বা সৈয়দপুরের আশপাশে যারা আছেন তারা অবশ্যই ভাইদের দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভাইদের জন্য দোয়া করবেন আর আমাদের জন্য দোয়া রাখবেন। আপনাদের আপনাদের আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।